আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা পিকআপ ভরে সোলার প্যানেল এবং ব্যাটারি ইনভার্টার নিয়ে এসেছি নওগাঁর মান্দা গ্রামে। এখানে একটি একশো বছর মাটি একশো বছর আগের একটি মাটির ঘরের চালে আমরা এখানে ছয় পিস সোলার প্যানেল আমরা স্থাপন করব। এই ছয় পিস সোলার প্যানেলের বিদ্যুৎ দিয়ে এই বাসায় দেড় টনের একটি এসি এবং এখানে একটি মোটর চলবে। এটার কাজটা হবে এরকম, এই বাসায়ও কিছু লোড থাকবে এবং আপনার ওনাদের একটা গরুর খামারে যে দুধ রাখার যে ট্যাঙ্কি বলে সেটাকে আসলে ঠান্ডা রাখার জন্য আসলে একটা একটা ফ্রিজিং সিস্টেম করবে আর কি। তো এটার জন্য সোলারটা প্রয়োজন, কারণ তার সবসময় এই ঠান্ডাটা দরকার হবে, মানে দুধ যতক্ষণ থাকবে সারাদিন যে দুধটা আসলে আসে, কারণ প্রচুর পরিমাণ এখানে লোডশেডিং হয়। কারণ হলো এই এলাকাতে প্রচুর পরিমাণ আপনার সেচ পাম্প চলে, সেচ পাম্পের কারণে প্রচুর কারেন্ট এখানে লাগে, যার কারণে এলাকাগুলোতে আপনার প্রচুর পরিমাণ বিদ্যুৎ লোডশেডিং হয়, যার কারণে আমরা সোলার সিস্টেমের উপরে নির্ভরশীল করছি যে আমরা সোলার সিস্টেম দিয়ে যদি আমরা এই কাজগুলো করি দেন আমরা চব্বিশ ঘন্টায় কিন্তু সোলার কারেন্ট থেকে আমরা বিচ্ছিন্ন হব না। তো এই বাড়িটি একটি জমিদার বাড়ি ছিল, পূর্বের একটি জমিদার বাড়ি। তো এই বাড়িটার যে মাটির ঘরটা, এটা কিন্তু একশো বছর আগের মাটির ঘর। আমি এই প্রথম দেখলাম এরকম মাটির ঘর এত এত পুরনো। তো এই প্যানেলগুলো আমরা পুরোটা এই টিনের উপরে, আমরা টিনের যে এক্সট্রাকচারগুলো টোটালি আলাদা হয়, এটা আপনারা জানেন, চায়নার থেকে আসে এগুলো। তো এই এক্সট্রাকচারগুলো আমরা দিয়ে আমরা একবার টিনের উপরে ফিক্সড করে দেব। আর এইখানে আমাদের আরও একটি সোলার সিস্টেম ছিল, ওইটা হলো মান্দা গ্রামে, আর এটা হলো আপনার রাজশাহী আমচত্বর আই হসপিটালের উল্টো পাশে। তো এখানে আমরা আমাদের আরও একটি তিন, এটা হলো ফোর কিলো ওয়াটের সোলার সিস্টেম হবে, আর ওটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের সোলার সিস্টেম হবে। দুইটাতেই ছয় পিস করে প্যানেল দেওয়া আছে এবং দুইটা করে ব্যাটারিও দেওয়া আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা সোলার সিস্টেম কার কার কাছ থেকে করবেন, কিভাবে করবেন। আসলে যারা আমরা যেমন প্রত্যেকটা মাঠে এবং আপনি ফিল্ডে গিয়ে কাজ করে হ্যান্ডওভার দিয়ে তারপর আসি, আপনারা এ ধরনের যদি আমাদের দিয়ে যদি কাজটা করেন অবশ্যই আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যে প্রপার সার্ভিসটা সেটা আমরা আসলে দিব। সেটা আমরা আশা করি আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা যে টেকনিক্যাল পার্সন আছে সবার কাছ থেকে সবাই ফুল সাপোর্টটা আসলে আশা করে। শুধু প্রোডাক্ট বিক্রি করে চলে গেলাম বিষয়টা এরকম না, আপনারা যে ওয়ারেন্টি আছে ওয়ারেন্টি পর্যন্ত তো আপনারা ফ্রি সার্ভিস পাচ্ছেনই, এরপরেও আপনারা আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে হোম সার্ভিসটা আমরা দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের উপরে ট্রাস্ট করতে পারেন। সোলার সিস্টেম বিডি একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান বাংলাদেশে। আপনারা সোলার সিস্টেম বিডির যে ইউটিউব চ্যানেল আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, এই কাজের সব ভিডিওগুলো আমরা এখানে আপলোড করে থাকি, আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করাতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। রেট এবং যে কোনো যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদেরকে নক করবেন, ফোন করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।